গর্ভাবস্থা মানেই আনন্দের পাশাপাশি অনেক প্রশ্ন ও দুশ্চিন্তা। এই ভিডিওতে আমি এমন দশটি প্রশ্নের উত্তর দেব যেগুলো প্রায় সব গর্ভবতী মায়ের মনেই আসে। ডেলিভারির সময় কেউ কেউ পায়খানা করে দেয় কেন? উত্তর, ডেলিভারির সময় বাচ্চাকে বের করার জন্য যে পেশি ব্যবহার হয় সেটাই পায়খানা নিয়ন্ত্রণ করার পেশি, তাই অল্প পায়খানা বেরোতে পারে। সাইড কাটলে যোনি ঝুলে পড়তে পারে কি? উত্তর, না, সাধারণত না। এপিসিওটমি ছোট করে কাটা হয়, ঠিকমতো সেলাই করা হয়, তাই যোনি ঝুলে না। প্রেগনেন্সির ব্যথা কেমন হয়? উত্তর, হালকা টান, মাসিকের ব্যথার মতো নিচের পেটে, ঢেউয়ের মতো শক্ত ও ঘন হয়ে আসে, বাচ্চাকে বের করতে সাহায্য করে।
গর্ভাবস্থায় পেট ব্যথা কি স্বাভাবিক? হালকা টান বা চাপ অনেক সময় স্বাভাবিক, কারণ জরায়ু ধীরে ধীরে বড় হয়। কিন্তু তীব্র ব্যথা, রক্তপাত বা জ্বর হলে অবহেলা নয়, দ্রুত ডাক্তারের পরামর্শ প্রয়োজন। বমি বা বমিভাব কতদিন থাকে? সাধারণত প্রথম তিন মাসে বেশি হয়। হরমোনের পরিবর্তনের কারণে এই সমস্যা দেখা দেয়। খালি পেটে না থাকা ও অল্প অল্প করে খাবার খেলে উপকার পাওয়া যায়। বাচ্চার নড়াচড়া কখন থেকে টের পাওয়া যায়? সাধারণত আঠেরো বাইশ সপ্তাহের পর। দিনে কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? সাত থেকে নয় ঘন্টা ঘুম জরুরি। বাম গাতে ঘুমালে মায়ের ও বাচ্চার রক্ত চলাচল ভালো হয়। পেট নিচের দিকে থাকলে ছেলে হয়? না, পেট নিচের দিকে থাকলেই ছেলে হবে এটা ভ্রান্ত ধারণা। গর্ভাবস্থায় সহবাস করলে বাচ্চার কি ক্ষতি হয়? স্বাভাবিক ও ঝুঁকিমুক্ত গর্ভাবস্থায় এটি বাচ্চার নিরাপদ, কিছু ক্ষেত্রে ডেলিভারির জন্য আরও ভালো।